আসসালামু আলাইকুম। আজ শনিবার ১ মার্চ ২০২৫ ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি জাহিদুল ইসলাম রনি। শুরুতে জানাবো শিরোনাম। ওমানে রমজানের জন্য বিশেষ আইন কার্যকর, প্রকাশ্যে খাওয়া দাওয়ার শাস্তি ৩ মাস পর্যন্ত জেল। ওমানে শেষ হলো প্রথম রোজা, মসজিদে ইফতার সেরেছেন প্রবাসীরা। মালয়েশিয়ায় বাংলাদেশের কুকুর মারার ভিডিও ভাইরাল, সমালোচনার পর গ্রেপ্তার করল পুলিশ। হারানো পাসপোর্ট ফিরিয়ে দিল বিমানবন্দর কর্তৃপক্ষ, কৃতজ্ঞতা জানালেন প্রবাসী। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে রমজানের রোজার সময় প্রকাশ্য স্থানে খাওয়া বা পান করার দায়ে ওমানি প্যানাল কোড বা দণ্ডবিধি অনুসারে ৩ মাস পর্যন্ত কারাদণ্ড হতে পারে। রমজানের শেষ পর্যন্ত এই আইন কার্যকর থাকবে। সাধারণত আরব দেশগুলোর মতো ওমানও প্রকাশ্যে রোজা ভঙ্গ করা একটি গুরুতর অপরাধ হিসেবে বিবেচনা করে। বিষয়টি নিয়ে ওমানের আইনজীবী সালাহ খলিফা আল মাকবালি অ্যারাবিয়ান ডেইলিকে বলেছেন, রমজানের রোজার সময় জনসমক্ষে খাবার বা পানীয় গ্রহণকারী ব্যক্তিদের সর্বনিম্ন ১০ দিন থেকে সর্বোচ্চ ৩ মাস পর্যন্ত জেলের শাস্তি হতে পারে। তিনি জানান, ওমানি প্যানাল কোডের ২৭৭ ধারা অনুসারে রমজানের রোজার সময় ১৫ বছরের বেশি বয়সী মুসলিম এবং অমুসলিম উভয়েরই প্রকাশ্য স্থানে খাওয়া দাওয়া নিষিদ্ধ। এ নিয়ম ধর্মীয় বিশ্বাস নির্বিশেষে ওমানের সকল নাগরিক ও প্রবাসী বাসিন্দা এমনকি ভ্রমণকারীদের জন্য প্রযোজ্য। আল মাকবালি জোর দিয়ে বলেন, ইসলামিক জীবনধারার অধীনে প্রকাশ্যে রোজা ভঙ্গ করা একটি গুরুতর অপরাধ। তিনি আরও বলেন যে ওমানের মৌলিক আইন, বিশেষ করে অনুচ্ছেদ ২, ইসলামকে রাষ্ট্রধর্ম এবং ইসলামী আইনকে আইন প্রণয়নের ভিত্তি হিসেবে বিবেচনা করে থাকে। এজন্য দেশটিতে প্রকাশ্যে রোজা ভঙ্গ করাকে ইসলামের ফরজ বিধান এবং আইনের অবমাননা হিসেবে দেখা হয়।
ওমানের মাস্কাটে একটি সুপরিচিত সুপার শপের জন্য প্রমোটার, মার্চেন্ডাইজার, লোড আনলোড, পরিচ্ছন্নতা কর্মী, আবাসিক হোটেল বয়, কার ওয়াশ সহ বিভিন্ন পদে ৫০ জন লোক নিয়োগ দেয়া হবে। আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
মাহে রমজানের প্রথম রোজা পালন করেছেন ওমানে থাকা প্রবাসী সহ ধর্মপ্রাণ মুসলমানেরা। একই দিন সৌদি আরবের বাসিন্দারাও পবিত্র রমজানের রোজা রাখা শুরু করেছেন। শুক্রবার রাতে তারাবির নামাজ আদায় এবং ভোর রাতে সাহারি খাওয়ার মধ্য দিয়ে রমজান মাসের আনুষ্ঠানিকতা শুরু করেন তারা। এর আগে শুক্রবার সন্ধ্যায় আনুষ্ঠানিকভাবে রমজান শুরুর ঘোষণা দিয়েছিল ওমানের ধর্ম মন্ত্রণালয়ের চাঁদ দেখা কমিটি।
ওমান সহ আরব দেশগুলোতে সাধারণত মসজিদে ইফতার সম্পন্ন করেন প্রবাসী কর্মীরা। প্রতিবারের মতো এবারও তাদের জন্য মসজিদগুলোতে ইফতারের আয়োজন হচ্ছে। সব মিলিয়ে পবিত্র রমজানের সেহরি, ইফতার এবং তারাবি ধর্মভীরু প্রবাসীদের জীবনে বিশেষ এক আনন্দ এবং উৎসব যোগ করেছে। এবছরের রমজান মাসটি শুরুর সঙ্গে সঙ্গে শেষ হয়েছে শীত মৌসুমের। তবে এরপরেও রোজার দিনগুলো তুলনামূলক ঠান্ডা থাকবে। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত ও কাতারের মুসলিমদের মতো ওমানেও এবার প্রায় ১৩ ঘন্টা করে রোজা রাখতে হবে। ওমানের জ্যোতির্বিদ্যা সোসাইটির অবজারভেটরি প্রধান আব্দুল ওয়াহাব আল বুসাইদি জানান, এবার ১ মার্চ থেকে রমজান শুরু হওয়ায় ঈদও একই মাসের ভেতরে হবে। আগামী ৩১ মার্চ ওমানে ঈদুল ফিতর হওয়ার সম্ভাবনা রয়েছে বলেও তিনি জানান।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
মালয়েশিয়ায় কুকুরকে মারধরের অভিযোগে এক বাংলাদেশিকে গ্রেফতার করেছে স্থানীয় কুলাই পুলিশ। কুকুরকে মারধরের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে ওই ভিডিও দেখে ৪৫ বছর বয়সী ওই বাংলাদেশিকে গ্রেফতার করা হয়। পুলিশের প্রাথমিক তদন্তে জানা যায়, গত সোমবার দুপুর ১টার দিকে দেশটির জোহর রাজ্যের সেনাইয়ের একটি দোকানঘরের পাশে এই ঘটনা ঘটে। কুলাই জেলার পুলিশ প্রধান এসিপি তানসিং লি এক বিবৃতিতে জানান, কুকুরের উপর নির্যাতন চালানোর ১৪ সেকেন্ডের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যায়, ওই ব্যক্তি একটি কুকুরকে তাড়া করে অজ্ঞাত একটি শক্ত বস্তু দিয়ে আঘাত করছে। এ বিষয়ে স্থানীয় এক ব্যক্তির কাছ থেকে পুলিশ রিপোর্ট পাওয়ার পর তদন্ত শুরু করে পুলিশ। দণ্ডবিধি ৪২৮ ধারার অধীনে মামলাটি তদন্ত করা হচ্ছে। দোষী সাব্যস্ত হলে ৩ বছর পর্যন্ত কারাদণ্ড বা আইন অনুযায়ী এই অপরাধের জন্য ২০,০০০ রিঙ্গিত থেকে ১ লাখ রিঙ্গিত পর্যন্ত বা উভয় দণ্ডের বিধান রয়েছে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডিসিম।
চট্টগ্রাম থেকে দুবাইগামী এক প্রবাসীর হারানো পাসপোর্ট উদ্ধার করে ফিরিয়ে দিয়েছে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ। পাসপোর্ট হারিয়ে যাওয়ার ফলে সম্প্রতি তার দুবাই যাত্রা বাতিল করতে হয়েছিল। পাসপোর্ট ফিরে পাওয়া ওই যাত্রীর নাম মোহাম্মদ তোফাজ্জল হোসেন। তিনি চট্টগ্রামের বাঁশখালী উপজেলার বাসিন্দা এবং দুবাই প্রবাসী। বিমানবন্দর সূত্রে জানা গেছে, তোফাজ্জল বাবার মৃত্যুর পর জানাজায় অংশ নিতে গত ১৯ ফেব্রুয়ারি স্বল্প ছুটিতে দেশে আসেন।
গত 28 ফেব্রুয়ারি ইউএস বাংলার ফ্লাইট BS 343 যোগে দুবাই ফিরে যাওয়ার কথা ছিল। সে উদ্দেশ্যে রওনা হওয়ার পথে তিনি পাসপোর্ট খুঁজে পাচ্ছিলেন না, ফলে বাতিল হয় তার ওই দিনের দুবাই যাত্রা। এ বিষয়ে তফাজ্জল বিমানবন্দরের নিরাপত্তার শাখায় যোগাযোগ করলে কর্তৃপক্ষ সিসিটিভি ফুটেজ যাচাইসহ অন্যান্য আনুষঙ্গিক তদন্ত ও যাচাই বাছাই শেষে তার পাসপোর্টটি উদ্ধার করতে সক্ষম হয়। পরে নিজের পাসপোর্ট ফিরিয়ে সন্তোষ প্রকাশ করেন তোফাজ্জল।
19 তারিখ আসার সময় 19 তারিখ রাত্রের ফ্লাইটে আমি আমার পাসপোর্টটা হারিয়ে ফেলেছিলাম। আমি বিমানবন্দর কর্তৃপক্ষ থেকে আমি এরার সহযোগিতায় আমার পাসপোর্টকে আজ 1 তারিখে আমি ফিরে পেয়েছি। তাই ওদেরকে আমি আন্তরিকভাবে আমার অন্তর অন্তরস্থল থেকে আমি ওদেরকে ধন্যবাদ জানাই যাতে।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে রমজানের জন্য বিশেষ আইন কার্যকর, প্রকাশ্যে খাওয়া দাওয়ার শাস্তি 3 মাস পর্যন্ত জেল। ওমানে শেষ হলো প্রথম রোজা, মসজিদে ইফতার সেরেছেন প্রবাসীরা। মালয়েশিয়ায় বাংলাদেশের কুকুর মারার ভিডিও ভাইরাল, সমালোচনার পর গ্রেপ্তার করল পুলিশ। হারানো পাসপোর্ট ফিরিয়ে দিল বিমানবন্দর কর্তৃপক্ষ, কৃতজ্ঞতা জানালেন প্রবাসী। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probashtime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি জাহিদুল ইসলাম রনি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।